বন্ধুরা, আমি আবার ছাদে চলে এসেছি আমাদের আমার ছাদ বাগানে। দেখো আজকের ওয়েদার খুব সুন্দর হয়ে আছে, মেঘলা নেই অতটা, হালকা হালকা রোদ উঠেছে। তো আজকে আমি ওই জন্যে ছাদে এসেছি। দেখো বন্ধুরা আমার ছাদ বাগান, এটা আমার আনারস গাছ, অ্যাডেনিয়াম গাছ। এখানে দেখছো আমার সবেদা আম কুল সব আছে, লেবু গাছ। এই লেবু গাছটা পোকা লেগে গিয়েছিল, তো আমি ওষুধ ওষুধ স্প্রে করে পোকা ছাড়িয়ে দিয়েছি। দেখো, আর তোমাদেরকে যে জন্য ছাদে আনা, আমার এই যে পুরনো ড্রাগন গাছটা দেখছো, এই ড্রাগন গাছটায় আমি দু বছর এর পিছনে খেটে খাবার দাবার একে ঠিকঠাক মতন দিয়ে আমি এই গাছটাকে বড় করেছি। তো আজকে সেই বড় করার জন্য আজকে আমাকে এই গাছ ফুল ফল ভরে দিয়েছে। মোটামুটি যতগুলোই হয়েছে আমার খুব আনন্দ হচ্ছে। আবার ফুল এসেছে, দেখি এই ফুলগুলো ঝরে যাবে বোধহয়, কারণ ফুল হলদে হয়ে যাচ্ছে, এক একটা ফুল এক একটা ফুল হলদে হয়ে যাচ্ছে। দেখো তো কেমন লাগছে দেখো আমার গাছটা দেখতে। আর ড্রাগন গাছ সকলে বলে ইজি করা যায়, কোনো এর পরিচর্যা লাগে না, কিন্তু আমি বলি যে এর পরিচর্যা লাগে, কারণ এর ঠিকঠাক দেখাশোনা না করলে গাছের গোড়ায় ফাঙ্গাস লেগে শেকড় পচে গিয়ে গাছও পচে গিয়ে মারা যায়। আর এগুলো আমার পেয়ারা গাছ, লেবু গাছ, এখানে মোটামুটি ফুলের গাছও আছে। তো এদিকে ফুল হয়েছে, এদিকে ফল ধরেছে, দেখো ফল ধরেছে। তো আমি এই ড্রাগন গাছ তোমাদেরকে যে দেখাচ্ছি, দেখানোর জন্য ছাদে এনেছি আজকে ওয়েদার ভালো বলে। তো ড্রাগন গাছের এত বড় করার জন্য, আমার ফল দেওয়ার জন্য আমি খুশিতে আবার তিনটে ড্রাগন গাছ এনেছি, রবিবারে এনেছি। তো রবিবারে আনার পর আমি যখন ড্রাগন গাছগুলো মাটিতে লাগাই তখন আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তো আজকে আমি দেখাচ্ছি। আজকে বৃষ্টি হয়নি। দেখো এটা আমার তিনটে ড্রাগন গাছ আছে। তিনটে ড্রাগন গাছকে আমি পাইপের মধ্যে সেট করে দিয়েছি একটা ছোট্ট রঙের ড্রামের মধ্যে। তো এতে আমার মাটি তেমন কিছু নেই, মাটি আর গোবর সার দিয়ে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি, leather meal, blood meal, single super phosphate, D A P, সর্ষে খোল, নিমের খোল সব কিছু আমি মিশিয়ে মাটি আমার বানানো ছিল আগে থাকতে, আমি মাটি বানিয়ে রেখে দিই, সেই মাটির মধ্যে আমি লাগিয়ে দিয়েছি।
দেখো, এই গাছগুলোকে এবার আমি ঠিকঠাক মতন ফাঙ্গিসাইড খাবার দিয়ে আমি গাছগুলোকে আবার ওইভাবে আমি বড় করে দেবো। বড় করার পর এইভাবেই আমার ফল আসবে আবার এই গাছে। বৎসর দুয়েক পর দেখা যাক কতগুলো ফল এই গাছেতে আসে আর কত বড় গাছগুলো হয়। তো বন্ধুরা, তোমাদেরকেও বলছি, তোমরাও ছাদ বাগানে এরকম ড্রাগন গাছ করো, কিন্তু একটু কেয়ার করো। ড্রাগন গাছের প্রতি কেয়ার করতেই হবে। যে যতই বলুক ইউটিউবে যে আমাদের ড্রাগন গাছ কিছু না করে, কিছু খাবার না দিয়ে আমার ড্রাগন গাছ বড় হয়ে গিয়ে ফল দিচ্ছে, ওটা বলবো আমার পক্ষে অসম্ভব। কারণ গাছ বসালে গাছে ঠিকঠাক পরিচর্যা, ঠিকঠাক খাবার দাবার, ঠিকঠাক মতন ওষুধপালা দিতে হবে। কারণ গাছে না ওষুধপালা ঠিকঠাক পরিচর্যা না করলে গাছের গোড়ায় ফাঙ্গাস লেগে গাছ পুরো মারা যাবে। কথার সাথে তোমরা মিলিয়ে নিও, যেটা বলছি তোমরা বুঝতেই পারছো। গাছের পরিচর্যা না করলে গাছ মারা যাবে। গাছ এনে খালি বসিয়ে দেব, বসিয়ে দিয়ে চুপচাপ আমি ঘরে বসে থাকবো, আমায় গাছ ফল দিয়ে দেবে, অত সোজা নয়। আমি এইসব গাছগুলোকে প্রতিদিন এসে চেক করি ভালো করে, কোথায় কী পচন লেগেছে, কোথায় কী হচ্ছে, কোথায় পোকামাকড় লাগছে, আমি এইভাবে দেখি। তারপর আমি ওষুধপালা ইউজ করি গাছের মধ্যে। তারপর আমার গাছ এত সুন্দর ফল দিয়েছে, ফুল দিয়েছে। এমনিভাবেই সব কিছু হয় না। এই দেখো আমার আরও গাছের সৌন্দর্য গ্রোথ দেখো। সবেদা গাছ আছে আমার, কামরাঙা গাছ আছে, এখানে আছে আমার পেয়ারা গাছ, লেবু গাছ। আমার দেখেছেন গাছগুলো? এদের ঠিকঠাক খাবার দিই, তাই গাছগুলো এত সুন্দর হয়ে আছে। এই দেখুন এদিকের গাছগুলো দেখুন, এখানে পেয়ারা গাছ, কুলের গাছ, এখানে লেবু গাছটা দেখুন কত বড়। এই লেবু গাছটায় পোকা লেগে গিয়েছিল, কিন্তু আমি প্রতিদিন এসে চেক করে করে চেক করে করে এর পোকাকে আমি বেছে বেছে মেরেছি, বেছে বেছে পোকাগুলোকে আমি মেরেছি। আমি কোনো রকম তেল ইউজ করিনি, আমি বেছে বেছে পোকা মেরেছি, ছোট্ট ছোট্ট পোকা দেখে দেখে মেরে দিয়েছি। তারপর মেরে দেওয়ার পর আমি ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছি। গাছ আমার কি সুন্দর নতুন নতুন কচি পাতা ছেড়েছে। এই যে কচি পাতা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে কচি পাতা ছেড়েছে, এই যে এই যে কচি কচি পাতা ছেড়েছে গাছগুলো। এই যে এই গাছের গোড়ার এইগুলোতে এইগুলোতে পোকা লেগেছিল, এইগুলোতে পোকা লেগেছিল, এইগুলো এই দেখো এখানে পিঁমড়ে লেগে আছে। এই যে এইভাবে পিঁমড়েগুলোকে মেরে দিতে হবে। এইভাবে পিঁমড়ে লেগে আছে। এটা আমার কাঠচাপা গাছ, এটা কত বড় হয়ে গেছে। তো গাছ বসিয়ে তোমরা পরিচর্যা করতে থাকো, দেখতে থাকো, ভালো করে চেক করে কোথায় পোকা লাগছে, কোথায় পাতা খেয়ে নিচ্ছে পোকা, সেই সব দিকে লক্ষ্য করো। গাছের গোড়ার দিকে একটু লক্ষ্য রাখো, ফাঙ্গাস ফাঙ্গিসাইড দিয়ে ফাঙ্গাস লাগছে কি না, তাহলেই দেখবে তোমাদের গাছ ঠিক আমার মতন এইভাবে তোমাদেরকে ফল দেবে। এই দেখো আমার ফল, এই দেখো ফল, এদিকে হচ্ছে ফুল, এদিকে হচ্ছে ফুল, দেখেছো তো? গাছের যত্ন নিতে হবে, গাছ বসিয়ে দিলে হবে না। আমি বারবার একই কথা বলবো, গাছ বসিয়ে দিয়ে চুপচাপ ঘরে বসে থাকলে হবে না। প্রতিদিন গাছকে দেখতে হবে, চেক করতে হবে। এগুলো আমার চারা লাগিয়েছি এনে, দেখো এখন আমার জায়গা নেই বলে আমি ছোট জায়গাতেই লাগিয়ে দিয়েছি, প্লাস্টিকের জার কেটে। দেখো শুধু এইটুকুই আমার গাছের পরিচর্যা নয়, আরও এইদিকে আমার গাছ আছে, এগুলো দেখো। এখানে আমার পেয়ারা গাছে দেখো পেয়ারা ধরেছে, এখানে দেখো পেয়ারা ধরেছে, এখানে এই যে পেয়ারা ধরেছে দেখো, দেখেছো? এগুলো শুধু পরিচর্যার জন্য, ঠিকঠাক পরিচর্যা করলে তোমাদের গাছেও ফল হবে। তো বন্ধুরা আজকে এইটুকুই।